তো তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার পিছনে লম্বা লাইন। তো লম্বা লাইনটা কিসের জন্য? তো আমি এটাই বলছি, লম্বা লাইনটা হচ্ছে ওই ভিতরে মায়াপুরের নতুন মন্দিরে যাওয়ার জন্য লাইন দিয়েছিলাম। লাইন দেওয়ার পর এখানে আমরা পঞ্চাশ টাকা করে তিনজনের পাঁচটা টিকিট। ওখানে বাইরে হরিনাম সংকীর্তন হচ্ছিল। তো সেই হরিনামে কি জানি দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ মনে হলো তো ভালো নেচে নিয়েছিলাম। তো সেই নাচটাই তোমাদের এখানে কিছুটা হলেও মানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিলাম। তো টিকিট ফিকিট কাটার পর ওখানে নেচে নিলাম, কারণ আমাদের এখনও টাইম ছিল ভিতরে যাওয়ার, তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিলাম। কারণ আমাদের টিকিটটা আমরা কেটেছিলাম তখন বাজছিল তিনটে তিনটের দিকে, তিনটে চারটে, আর যেহেতু খুলবে হচ্ছে পাঁচটার সময়, তাই ওখানে একটু নাচা গানা এরকম করে নিলাম। আর বেশ ভালো লাগছিল, কারণ কৃষ্ণ নামে নাম নাচ করলে নিজের মনটাও একটু মানে মুগ্ধ হয়ে যায়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যত পাপ ছিল সব মনে হয় ধুয়ে গেল, কারণ ওখানে গিয়ে আর এত ভালো লাগছিল, মানে এই যে হরিনামে নাচছিলাম।
একটু মানে হরিনাম হচ্ছিলো ওখানে, তার সঙ্গে একটু নেচে টেচে এলে গেছি, অনেক নাচা গানা। এবার মেন মন্দিরের ভিতরে তাও পঞ্চাশ টাকার টিকিট কেটে ভিতরে যাচ্ছি এখন। ফাইনালি দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন মন্দির, আর মেন মন্দিরে আমরা ভিতরে যাচ্ছি, যেটা অক্টোবরের ওপেন করেছে সেই মন্দিরের ভিতরটা। তো চলো ভিতরে যাই, গিয়ে দেখাচ্ছি ভিতরটা। এই হচ্ছে পুরো ওপর, এই যে এখন ভিতর দিয়ে ঢুকছি, এখনও প্রচুর কাজ বাকি আছে, অন্ধকার হয়ে আছে, হয়তো দেখতে হবে না, এগুলো সব কাজ প্রসেসিং চলছে এখনও। হ্যাঁ, স্ত্রীদের কাজ প্রসেসিং চলছে এখানে সব। এই যে মন্দির যেটা কমপ্লিট হয়ে আছে বেশিরভাগই দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে এই ভিতরটা। এই যে এখানে এখনও অবধি মিস্ত্রিরা কাজ করছে, এখনও প্রপারলি কমপ্লিট হয়নি, প্রচুর কাজ বাকি আছে। এটা হচ্ছে মেন জায়গা।
মন্দিরের ভেতরটা পুরোটাই তো দেখালাম। এটা হচ্ছে নরসিংহদেবের মন্দির। তো নরসিংহদেবের সিংহাসনের পিছন দিকটা কমপ্লিট হচ্ছে। আর এই যে এগুলো আছে দেখছো, এগুলোই বেশিরভাগ দেখায় যে ওপরটা কিছুটা কমপ্লিট হয়েছে, এই যে কিছু কিছু কমপ্লিট হয়েছে, কিছুটা কমপ্লিট হয়নি, পুরো এখনও পুরো কমপ্লিট হয়নি, কিন্তু এখনও কাজ চলছে। আর এটা হচ্ছে বাইরের মানে মন্দিরের বাইরেটা, মানে যে বারান্দাটা, সেখান থেকে দাঁড়িয়ে দেখো ভিউটা দেখাচ্ছি, মানে অসাধারণ লাগছে। এটা হচ্ছে সামনেটা, মানে যে সিঁড়ি দিয়ে ওঠার জন্য সামনের দিকটা থাকে, কারণ আমাদেরকে এখন পেছন দিক দুটো ছিল, এগুলো সবই কমপ্লিট হয়েছে। আর এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, মেন মন্দিরে রাধাকৃষ্ণ মানে যেগুলো আছে সবগুলোই থাকবে এখানে। তো এখানেও দেখো ওপরে জাল নেট বাঁধা আছে, এখনও ওখানেও কাজ চলছে, কারণ ওখানেও মন্দিরে এখনও কোনো কমপ্লিট হয়নি। তো যাই হোক, যে প্রভুর ওখানে আমরা টিকিট কেটেছিলাম, তার ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তো বলেছিল এখনও অবধি নরসিংহদেবের মন্দির সিংহাসনটা কমপ্লিটের দিকে আছে। তো ওটাও দেখালাম যে কালো যে সিংহাসনটা, ওটা হচ্ছে নরসিংহদেবের মন্দির, ওই সরি ওটা নরসিংহদেবের সিংহাসন, তো ওটাই। আর এটা হচ্ছে যখন মন্দির খুলে যাবে তখন এটা হচ্ছে মেন ওঠার আর নামার দিক। আর যেটা তোমরা ছবিতে দেখতে পাও দুদিকে দুটো মূর্তি আছে, সেই মূর্তি দুটো দেখো বসানো আছে, কিন্তু মূর্তি দুটো তিরপল দিয়ে ঢাকা ছিল।
বানিয়েছে, এখানে একটা আছে আর ওইখানে একটা আছে। এটা হচ্ছে মেন এন্ট্রি। মন্দিরের ভিতর থেকে বেরিয়ে এলাম, মন্দিরের ভিতরে দেখলাম সবই আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলছে।
তো তারপরে আমরা ওখান থেকে মন্দিরটা তো যাই হোক পুরোটা দেখলাম, দেখার পর বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম।
নরসিংহদেবের মূর্তি সেটা বসবে যেখানে, সেখানটাও কাজ হচ্ছে, ঠিক আছে। এদিকে সবই কাজ হচ্ছে, এখন অবধি কাজ পুরো কমপ্লিট হয়নি, মানে কিছুই হয়নি। মানে যদি একশো পার্সেন্ট ওরে সর্বনাশ, সেখানে বেশি অন্ধকার হয়ে গেল, তো দেখতে হবে কিনা জানি না। তো যাই বা হয়েছে একশো পার্সেন্টের মধ্যে মনে হয় কাজ যা দেখলাম ভিতরে সেরকম কিছুই হয়নি, জাস্ট একশো পার্সেন্টের মধ্যে হয়তো টোয়েন্টি পার্সেন্ট হয়েছে। মানে টোয়েন্টি পার্সেন্ট হয়েছে এই কারণেই বলছি, এই যে ওপরে উঠতে দিচ্ছে, উঠে গিয়ে দেখতে পাচ্ছি কাজ চলছে চারিদিকে, সব দিকে কাজ চলছে। আর এদিকে প্রচুর ইয়েও পড়ে আছে, সব থাম টাম যেগুলো কাজের জন্য যা যা দরকার হয়, পুরো কমপ্লিট কিছুই এখনও কমপ্লিট হয়নি, মানে দেখার মতন কিছু নেই। যেটা নরসিংহদেবের মেন জায়গা, সেটা আপাতত এখন সিংহাসনটা তৈরি হচ্ছে, সিংহাসনটা পালিশ টালিশ এসব করছে। তো এখন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবো, নেমে গিয়ে আবার একটু এনজয় করবো। টোটোতে চেপে এলাম, টোটোতে আসার পর আমাদেরকে মারলো এক লাত, দিয়ে বললো নেমে পড়ুন, আপনারা আপনাদের জায়গায় চলে এসছেন। আমরা নেমে পড়লাম, এবার যাচ্ছি ঘাটের দিকে। আর এটা আমি করি বলিনি, এটা আমাকে আমার পার্টনার শিখিয়ে দিয়েছে। আর এ দেখো আমার ভাই, খুব কষ্ট ছিল, দেখবা একটা জিনিস আমি একে একবার এরকম করে নিলাম, ওর পছন্দ হলো না, ও আমাকে ভিতর দিয়ে ভরে নিল। ভিডিওটা আজকে এই পর্যন্ত আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর পরবর্তী আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।